আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বিদায় নিয়েছে শীত, শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ইতিমধ্যে দেশের দু এক জায়গায় দেখা মিলেছে হালকা মাঝারি বৃষ্টিপাতের। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের একাধিক জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল দুই বাংলার যেসব জেলায় প্রচণ্ড বৃষ্টিপাত ও তীব্র ঘনকুয়াশার দেখা মিলতে পারে এবং কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে চলে আসব এবং দেখে নিব পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, কথা মতো প্রথমে আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে। আর প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো প্রথমে আমি আপনাদেরকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যেসব জেলাতে বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি আজ দেখতে পাচ্ছি যে সন্ধ্যা থেকে ভোর ছয়টা পর্যন্ত বাংলাদেশের দু এক জায়গায় আপনার অত্যন্ত তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং কোথাও কোথাও হালকা থেকে বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখাই যে আজ সন্ধ্যার দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সিলেট বিভাগ সহ আপনার এদিক থেকে কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় এবং মতিরহাট, মাদারীপুর এসব অঞ্চলের অঞ্চলের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখছেন যে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং তীব্র ঘন কুয়াশারও সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, আমি যদি আরও দেখাই যে রাত্র মাঝরাত্রের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতেই অত্যন্ত মাঝারি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ। এছাড়া আরও রয়েছে বানিয়াচং, বালাগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, এদিক থেকে ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, কাপাসিয়া, তারপর হচ্ছে রয়েছে এদিক থেকে নেত্রকোনা। প্রত্যেকটি অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি আশঙ্কা রয়েছে আজ মাঝরাত্রের দিকে চলে আসলে। এছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙামাটি এসব অঞ্চলেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে আপনার মেঘে ঢেকে যাচ্ছে এবং বেশ কয়েকটি জেলাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম সহ আপনার কুমিল্লা এবং সিলেট বিভাগে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকালকে শনিবার দিন আমি দেখিয়ে দেই তাহলে দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে মেঘে ঢেকে রয়েছে এবং অত্যন্ত তীব্র মেঘমালা তৈরি হয়েছে আপনার আকাশে এবং দেশের একাধিক জেলায় এই মেঘ আপনার বর্ষিত হতে পারে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ এবং কুমিল্লাতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবারের দিকে এবং ময়মনসিংহ, রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল প্রত্যেকটি জেলার আকাশে আপনার মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গার আকা দু এক জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুরের আকাশও আপনার মেঘে ঢেকে রয়েছে। তাছাড়া আমি যদি আরও দেখি যে আপনার দুপুরের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলাতেই হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। যেমন প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, লাখাই, মাহাডা রয়েছে মডার্ন, তারপর হচ্ছে বিশ্বম্ভরপুর, বাঘমারা, ময়মনসিংহ রয়েছে, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আর এদিক থেকে রয়েছে কুমিল্লা, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ রয়েছে, ইটনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখছেন যে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া আরও দেখতে পাচ্ছি যে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। তবে মেহেরপুর, রাজশাহী, তারপর হচ্ছে রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে কলকাতাতেও আপনার কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ রয়েছে, কালুঘাট রয়েছে, তারপর কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, হলদিয়া, হলদিবাড়ি এসব অঞ্চলেও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, এছাড়া আমি আপনাদেরকে আগামীকালকে শনিবার বিকেলের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের আকাশও পরিষ্কার হয়ে যাচ্ছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে দুই বাংলার আকাশে পরিষ্কার থাকবে। এবং আমি যদি শনি সরি শনিবার শনিবার ভোর রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও দেশের দক্ষিণ অঞ্চল যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এসব অঞ্চলের আকাশ মেঘে ঢেকে যাচ্ছে এবং আবার এসব অঞ্চলে আবারও আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে রবিবার দিন চলে আসলে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের পাওয়া আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।